সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দিনের শুরু থেকে একটানা ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। সপ্তাহের প্রথম কার্যদিবসে ব্যাপক ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে একাশি পয়েন্টের মতো এবং আপনারা জানেন গত সপ্তাহের শেষেও ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শেষ হয়েছিল। এবং আমরা যদি দেখি ঈদের পর থেকে চোদ্দ কার্যদিবসের মধ্যে দশ কার্যদিবস ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে, চার কার্যদিবস নিম্নমুখী প্রবণতা ছিল। তবে এই চার কার্যদিবসের মধ্যে ইরান ইসরায়েল সংঘাতের জেরে একদিন শেয়ার বাজারে ব্যাপক পতন হয়েছিল, সেই রিকভারি যদিও হয়েছে, তবে এই বছরের শুরু থেকে এখন পর্যন্ত সূচকের যে পতন হয়েছে সেটা রিকভারি এখনও হচ্ছে। আজ আপনারা জানেন এখন পর্যন্ত সূচক একাশি পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। গত সপ্তাহের শেষে সূচকের অবস্থান ছিল চার হাজার আটশো চুরানব্বই পয়েন্টে, একাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে এখন দাঁড়িয়েছে চার হাজার নয়শো একাত্তর পয়েন্টে। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি আজ লেনদেনের গতি বেশ ভালো রয়েছে। গত সপ্তাহে শেষ কার্য দিবসে আমরা দেখেছি পাঁচশো ছয় কোটি টাকার মতো লেনদেন হয়েছিল এবং আমরা যদি উইকলি অ্যাভারেজ লেনদেনের কথা দেখি, গত সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ ছিল চারশো ছিয়াশি কোটি টাকা, যা এর আগের সপ্তাহ থেকে চৌত্রিশ শতাংশ বেড়েছিল। এর আগের এক সপ্তাহে ডেইলি অ্যাভারেজ লেনদেনের পরিমাণ ছিল তিনশো বাষট্টি কোটি টাকা, সেই হিসেবে চৌত্রিশ শতাংশ লেনদেনের পরিমাণ বৃদ্ধি পেয়েছে গত এক সপ্তাহে এবং সেই লেনদেনের গতি এখনও অব্যাহত রয়েছে। আজ এখন পর্যন্ত তিনশো সাতষট্টি কোটি টাকার উপরে লেনদেন হয়ে গিয়েছে, অর্থাৎ ধরাই যেতে পারে যে আজও পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হবে। এবং পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হওয়ার পাশাপাশি সূচক একাশি পয়েন্ট বৃদ্ধি পেয়েছে। একাশি পয়েন্ট যদি বৃদ্ধি পেয়ে থাকে তাহলে সেই হিসেবে কিন্তু সূচকের অবস্থান হয়েছে চার হাজার নয়শো পঁচাত্তর পয়েন্টে এবং আর মাত্র পঁচিশ পয়েন্ট বৃদ্ধি পেলে সূচক পাঁচ হাজার পয়েন্ট ছেড়ে যাবে। পাঁচ হাজার পয়েন্ট ছেড়ে গেলে তারপরেও প্রায় দুইশো থেকে দুইশো বিশ পয়েন্ট রিকভারি করতে হবে গত বছরের ত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাওয়ার জন্য। আপনারা জানেন ত্রিশে ডিসেম্বর গত বছরের শেষ কার্যদিবসে সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার দুশো ষোলো পয়েন্টে। এছাড়া এগারোই আগস্ট সূচকের অবস্থান ছিল ছয় হাজার পনেরো পয়েন্টে, আঠারোই আগস্ট সূচকের অবস্থান ছিল পাঁচ হাজার সাতশো আটাত্তর পয়েন্টে। অর্থাৎ সব কিছু মিলে সূচক যখন পাঁচ হাজার পয়েন্টের উপরে যাবে, পাঁচ হাজার দুইশো ষোলো পয়েন্ট যখন ক্রস করবে, তখন গত বছরের রিকভারি অর্থাৎ গত বছরের শেষের যে সূচকের অবস্থান সেটা কাটিয়ে উঠবে। এরপরে যখন পাঁচ হাজার সাতশো আটাত্তর ক্রস করবে তখন হয়তোবা আগস্টের পর থেকে যে একটা না নিম্নমুখী প্রবণতা সেটা রিকভারি করতে পারবে। তবে বাজার বিশ্লেষকরা বলছেন যে লেনদেনের যে গতি রয়েছে সেটি যদি অব্যাহত থাকে তাহলে সূচক ধীরে ধীরে আগের অবস্থানে ফিরে যেতে পারে। এছাড়া বিএসইসি যে সকল পদক্ষেপ নিয়েছে এবং সরকারের উচ্চ মহলের সবাই প্রধান উপদেষ্টার যে নির্দেশনাগুলো এসছে সবগুলো যদি পরিপালন হয় তাহলে বাজার আবারও ঘুরে দাঁড়াবে। তবে এখনও পর্যন্ত বাজার স্থিতিশীল হয়ে গেছে এটা বলা খুবই মুশকিল। শুধুমাত্র লেনদেনের গতি বেড়েছে, সূচকও কিন্তু খুব একটা বেশি বাড়েনি এখন পর্যন্ত। আমরা ঈদের পরে তিন সপ্তাহে দেখেছি এখন পর্যন্ত সূচক বৃদ্ধি পেয়েছে একশো পঁচাশি পয়েন্টের মতো। গত সপ্তাহে পুরো সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছে একষট্টি পয়েন্ট, এর আগের সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল চুরাশি পয়েন্ট এবং ঈদের পর পর প্রথম সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছিল পঁয়তাল্লিশ পয়েন্ট। সব কিছু মিলে তিন সপ্তাহে সূচক বৃদ্ধি পেয়েছে একশো পঁচাশি পয়েন্ট। আর যদি আমরা পঁচাশি পয়েন্ট ধরি তাহলে দুশো সত্তর পয়েন্ট এখন পর্যন্ত ঊর্ধ্বমুখী প্রবণতা রিকভারি করতে পেরেছে। তাও পাঁচ হাজার দুশো ষোলো পয়েন্ট যখনই যাবে তখন কিন্তু বোঝা যাবে যে ত্রিশে ডিসেম্বরের পর থেকে যে পতনটা হয়েছে সেটা রিকভারি করেছে। এছাড়া বাজার বিশ্লেষকরা বলছেন যে পুঁজিবাজারে যে বিদ্যমান ভালো ভালো নির্দেশনা এসেছিল সেটি যেন বাস্তবায়ন হয়। এর ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে নয়শো ছাপ্পান্নতম কমিশন সভায় সাতাশে মে বিএসইসি একটি নির্দেশনা দিয়েছিল যে জেড ক্যাটাগরির যে কোম্পানিগুলো রয়েছে তাদের ক্ষেত্রে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেবে। এছাড়া উদ্যোক্তা পরিচালকদের সম্মিলিত ত্রিশ শতাংশ শেয়ার ধারণ না করলে সেক্ষেত্রে স্বতন্ত্র পরিচালক নিয়োগ দিবে। এই সিদ্ধান্তটি এসেছিল বিএসইসির নয়শো ছাপ্পান্নতম কমিশন সভা থেকে। বাজার বিশ্লেষকরা বলছেন এই যে সিদ্ধান্তটি এটি যদি পরিপালন করা হয় এবং ফলো আপ করা হয় এবং যে সকল উদ্যোক্তা পরিচালকের ত্রিশ শতাংশ সম্মিলিতভাবে নাই, এইসব উদ্যোক্তা পরিচালক সহ কোম্পানিটির ব্যাপারে যদি স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয় তাহলে হয়তো বা পুঁজিবাজারে কিছুটা আস্থা ফিরে পেতে পারে বলে সবার ধারণা। সব কিছু মিলে আজকে লেনদেনের গতি ভালো রয়েছে, বেশিরভাগ কোম্পানি শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে। সর্বশেষ খবর অনুযায়ী তিনশো দুইটি কোম্পানির শেয়ারের দাম বৃদ্ধি পেয়েছে, আটচল্লিশটি কোম্পানির শেয়ারের দাম কমেছে, অপরিবর্তিত ছিল প্রায় তেতাল্লিশটি কোম্পানির শেয়ারের দাম। সর্বশেষ লেনদেন হয়েছিল প্রায় তিনশো আশি কোটি টাকার কাছাকাছি। এছাড়া সূচক সর্বশেষ একাশি পয়েন্ট বৃদ্ধি পেয়েছিল, অবস্থান করছিল চার হাজার নয়শো ছিয়াত্তর পয়েন্টের কাছাকাছি। দেখা যাক আজ দিন শেষে এই ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকে কিনা, আজ দিন শেষে সূচক পাঁচ হাজার পয়েন্ট ক্রস করতে পারে কিনা। এখন পর্যন্ত যে সূচকের অবস্থান রয়েছে আর মাত্র পঁচিশ পয়েন্ট বৃদ্ধি পেলে সূচক আজ পাঁচ হাজার ক্রস করতে পারে। এছাড়া লেনদেনের গতি যা রয়েছে তা পাঁচশো কোটি টাকা আজ ছাড়িয়ে যেতে পারে সহজেই, যেহেতু এখনই পর্যন্ত দেখা যাচ্ছে চারশো কোটি টাকার আশপাশে লেনদেন হয়েছে, দেড় ঘন্টা বাকি রয়েছে এখনও লেনদেন শেষ হওয়ার ক্ষেত্রে। সবকিছু মিলে দেখা যাক দিন শেষে সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা কতটুকু গিয়ে ঠেকে এবং কতটুকু সূচক রিকভারি করা যেতে পারে। একশো পঁচাশি পয়েন্ট রিকভারি হয়েছে তিন সপ্তাহে, আজ পঁচাশি পয়েন্ট ধরে দুশো সত্তর পয়েন্ট রিকভারি হয়েছে। আরও দুইশো থেকে আড়াইশো পয়েন্ট রিকভারি করতে হবে যদি ত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশের অবস্থান থেকে উপরে উঠতে হয়। সব কিছু মিলে বাজারের যে গতি রয়েছে খুবই স্বাভাবিক বলছেন বাজার বিশ্লেষকরা। এখন আপনাদেরকে গত সপ্তাহের কিছু অ্যানালাইসিস আমরা বলে দিচ্ছি।
গত সপ্তাহের যে লেনদেনের গতি বৃদ্ধি পেয়েছে এটি চৌত্রিশ শতাংশ। গত সপ্তাহে যে সূচক একষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়েছে সেটা অলরেডি জানিয়েছি, এটা হচ্ছে শতাংশের দিক থেকে এক দশমিক দুই সাত শতাংশ। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি গত সপ্তাহের শেষে মার্কেট পি কেমন দাঁড়িয়েছে। গত সপ্তাহের শেষে মার্কেট পি দাঁড়িয়েছে দশ শতাংশের নিচে, নয় দশমিক চার এক। সবচেয়ে কম পি রয়েছে ফি ফিউল অ্যান্ড পাওয়ার সেক্টরে, পাঁচ দশমিক সাত চার পি রয়েছে। দ্বিতীয় সর্বনিম্ন পি রয়েছে ব্যাংকিং সেক্টরে পাঁচ দশমিক আট চার। সার্ভিস এবং রিয়েল এস্টেট রয়েছে নয় দশমিক শূন্য নয়, টেক্সটাইল খাতে পি রয়েছে নয় দশমিক ছয় সাত। এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ব্যাংকিং খাত, ফার্মাসিউটিক্যাল খাত এবং টেক্সটাইল খাতে বেশ ভালো লেনদেন হচ্ছে। অর্থাৎ যে সকল খাতে পি দশের নিচে রয়েছে সেই সকল খাতে ভালো লেনদেন হচ্ছে। শুধুমাত্র ফার্মাসিউটিক্যাল খাতের পি রয়েছে দশ দশমিক তিন দুই, এছাড়া টেক্সটাইল রয়েছে নয় দশমিক ছয় সাত, ব্যাংকিং খাতের পি রয়েছে পাঁচ দশমিক আট চার। এই তিনটি খাত হচ্ছে আজকের টপ ট্রেডিং খাত। এছাড়া গত সপ্তাহে পুরো এক সপ্তাহে যে সকল কোম্পানির শেয়ারের দাম সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে তাদের নামগুলো সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। ইসলামী ব্যাংক গত সপ্তাহে একত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এসইএমএল এলইসিএম ফান্ড এটি বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। রূপালী ব্যাংক বিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইউনিয়ন ক্যাপিটাল উনিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। মিডল্যান্ড ব্যাংক গত সপ্তাহে পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। মেঘনা পেট পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। দেশ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিটি পনেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। ন্যাশনাল ফিড মিল লিমিটেড এটি তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। মেঘনা ইন্স্যুরেন্স সাড়ে বারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল বারো দশমিক এক শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে। তবে গত সপ্তাহে টপ লুজারে যে সকল কোম্পানিগুলো ছিল তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। বার্জার পেইন্ট বাংলাদেশ এটি গত সপ্তাহে সাড়ে এগারো শতাংশ দর হারিয়েছে। স্ট্যান্ডার্ড ব্যাংক নয় দশমিক দুই তিন শতাংশ দর হারিয়েছে। লাভেলো আট দশমিক সাত তিন শতাংশ দর হারিয়েছে। রহিমা ফুড আট শতাংশ দর হারিয়েছে। Chartered Life Insurance Company Limited সাড়ে পাঁচ শতাংশ দর হারিয়েছে। সমতা লেদার পাঁচ শতাংশ দর হারিয়েছে। সোনারগাঁও টেক্সটাইল পাঁচ শতাংশ দর হারিয়েছে। এছাড়া দুলামিয়া কটন চার দশমিক আট সাত, ইস্টার্ন কেবলস চার দশমিক এক আট, মুন্নো এজিএমএল এগ্রো এবং general agro and general machineries limited চার দশমিক এক আট শতাংশ দর হারিয়েছে গত সপ্তাহের শেষে। আমরা দেখে নিলাম গত সপ্তাহের টপ গেইনার, গত সপ্তাহের টপ লুজার। এরপর আমরা দেখে নিয়েছি বর্তমান মার্কেট পিই কেমন রয়েছে। এছাড়া আমরা সূচকের অবস্থানও বলে দিয়েছি। দর্শক, এখন আমরা দেখে নিব ঢাকা শেয়ার বাজারে আজকে টপ ট্রেডে কারা রয়েছে, টপ গেনারে কারা রয়েছে এবং টপ লুজারে কারা রয়েছে। এছাড়া এর পাশাপাশি আমাদের সময় থাকলে আমরা আপনাদেরকে খাত ভিত্তিক অবস্থানও দেখিয়ে নিব। খাত ভিত্তিকে আজ প্রাধান্য পাবে ব্যাংকিং সেক্টর, এরপরে ফার্মাসিউটিক্যাল সেক্টর এবং এরপর রয়েছে টেক্সটাইল সেক্টর। আমরা অপেক্ষা করছি ডিএসই টপ ট্রেড দেখার জন্য। ডিএসই টপ ট্রেড দেখার জন্য এখন আমরা দেখে নিচ্ছি প্রথম অবস্থানে ব্র্যাক ব্যাংক রয়েছে, প্রায় ত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে আজ। দ্বিতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক, বারো কোটি একাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে রূপালী ব্যাংক, আট কোটি একাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা চতুর্থ অবস্থান রয়েছে, আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা লেনদেন হচ্ছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন পঞ্চম অবস্থান রয়েছে, আট কোটি ছাব্বিশ লাখ টাকার লেনদেন হয়েছে।
আজকে বাজার বিশ্লেষকরা বলছেন টপ ট্রেড, গেইনার এবং লুজারের ক্ষেত্রে, বিশেষ করে টপ ট্রেড এবং গেইনারের ক্ষেত্রে ফান্ডামেন্টাল যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের বেশ আধিপত্য রয়েছে, অর্থাৎ ব্লু চিপ কোম্পানিগুলোর ক্ষেত্রে কিছুটা আধিপত্য রয়েছে আজ। অর্থাৎ এই ক্ষেত্রে বলা হচ্ছে যে বাজার স্বাভাবিক গতিতে চলছে আজ। ডিএসই টপ গেইনারের প্রথম অবস্থান রয়েছে তশরিফা, দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। রূপালী ব্যাংক দ্বিতীয় অবস্থানে দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। রিজেন্ট টেক্সটাইল দশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এক্সিম ব্যাংক চতুর্থ অবস্থান রয়েছে, নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। হাইডেলবার্গ সিমেন্ট পঞ্চম অবস্থান রয়েছে, প্রায় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং আজকে আমরা দেখতে পাচ্ছি টপ গেইনারেও ভালো লেনদেন হচ্ছে। তশরিফা পাঁচ কোটি বিয়াল্লিশ লাখ টাকা লেনদেন হচ্ছে। রূপালী ব্যাংক আট কোটি একাশি লাখ টাকার মতো লেনদেন হচ্ছে। এছাড়া এক্সিম ব্যাংক এক কোটি তেতাল্লিশ লাখ টাকা লেনদেন হচ্ছে। হাইডেলবার্গ সিমেন্ট প্রায় দুই কোটি টাকার মতো লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। আমরা এখন দেখে নিব টপ লুজারে কারা রয়েছে। আজ টপ লুজারের ক্ষেত্রে শতাংশের দিক থেকে খুব একটা বেশি কমবে না, কারণ আপনারা জানেন যে টপ লুজারে আজকে মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে মাত্র পঞ্চাশটি কোম্পানির মতো দর হারিয়েছে, তিনশোরও বেশি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। টপ লুজারের প্রথম অবস্থান রয়েছে স্ট্যান্ডার্ড সিরামিক, দ্বিতীয় অবস্থানে লাভেলো, তৃতীয় অবস্থানে সাইফ পাওয়ার, চতুর্থ অবস্থানে রহিমা ফুড, পঞ্চম অবস্থানে রয়েছে প্রাইম টেক্স। এবং আমরা যেটা বলছিলাম টপ লুজার আজকে সর্বোচ্চ দর হারিয়েছে মাত্র চার দশমিক দুই দুই শতাংশ। আপনারা জানেন টপ লুজারের সর্বোচ্চ দশ শতাংশ পর্যন্ত দর হারাতে পারে, কিন্তু আজ এখন পর্যন্ত স্ট্যান্ডার্ড সিরামিক সর্বোচ্চ চার দশমিক দুই দুই শতাংশ দর হারিয়েছে। সবকিছু মিলে আজ বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে এবং সূচককে রিকভারি করার প্রচেষ্টা চলছে। এখন পর্যন্ত সূচক আশি পয়েন্টেরও বেশি বৃদ্ধি পেয়েছে, পাঁচ হাজার পয়েন্ট ছুঁই ছুঁই রয়েছে সূচক। এছাড়া লেনদেনও আজ পাঁচশো কোটি টাকার উপরে হতে পারে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।